Medi Health Point আপনাকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব ট্যাবলেট ন্যাপ্রো 500 mg নিয়ে। এটির গ্রুপ নেম হলো naproxen সোডিয়াম। এটি কি কাজ করে এবং এর ডোজ, গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা এবং থেরাপিউটিক ক্লাস নিয়ে আমরা আজকে ভিডিওতে জানব। আপনি যদি Medi Health Point নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ন্যাপ্রো ট্যাবলেটটির কার্যকারিতা কী আগে জেনে নেই। এটি কাজ করে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, অস্টিও আর্থ্রাইটিস ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, জুভেনাইল আর্থ্রাইটিস এর ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, টেন্ডোনাইটিসের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, বার্সাইটিসের ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে, গেটে বাতের লক্ষণসমূহ ক্ষেত্রেও এটি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও প্রাইমারি ডিসমেনোরিয়া এবং ব্যথার চিকিৎসায় এটি ব্যবহার করতে পারেন। এর ফার্মাকোলজি সিস্টেমটা কি? ন্যাপ্রোক্সেন একটি non steroidal anti inflammatory drug NSAID, যার প্রদাহ বিরোধী, ব্যথানাশক ও জ্বর উপশমকারী গুণাবলী আছে। এটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থেকে দ্রুত পরিশোষিত হয় এবং 95% বায়ো অ্যাভেলেবিলিটি অর্জন করে। এখন জানব এটির ডোজ অর্থাৎ মাত্রা ও সেবনবিধি। ন্যাপ্রোক্সেন অ্যান্টেরিক কোটেড ট্যাবলেটটি অ্যাডাল্টদের ক্ষেত্রে 500 mg বা 1000 mg divided dose, অর্থাৎ দুইবার 24 ঘন্টা দুইবার খাওয়া যেতে পারে, সকাল এবং বিকাল। যদি 500 mg দেন, 500 mg সকালে, 500 mg বিকালে, দুইবার 12 আওয়ারলি। আর যদি 250 mg সকালে দেন, বিকাল আবার 250 mg, অর্থাৎ ডিভাইডেড ডোজ। ন্যাপ্রোক্সিন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী? সচরাচর লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে নিম্নরূপ, যেমন পরিপাকতন্ত্রীয়, বুকে জ্বালা হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, বদহজম হতে পারে। স্নায়ু সম্বন্ধীয় যে সমস্যাগুলো হতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, ঝিমুনি ভাব হতে পারে। ত্বক সমন্বীয় যে সমস্যাগুলো হতে পারে, ফুরাইটাস, চুলকানি বা পারফুরা হতে পারে। হৃৎপিণ্ড সম্বন্ধীয় যে সমস্যাগুলো হতে পারে, যেমন শরীরে পানি আসা, বুক ধড়ফড় করা ইত্যাদি। অন্যান্য ক্ষেত্রে যে সমস্যা হতে পারে, দৃষ্টি ও শ্রবণ শক্তির সমস্যা হতে পারে। প্রেগনেন্সির ক্ষেত্রে USFDA pregnancy category অনুযায়ী ন্যাপ্রোক্সেন সি শ্রেণীভুক্ত ওষুধ। এটি সি শ্রেণীভুক্ত ওষুধ, সুতরাং প্রত্যাশিত সুবিধা ভ্রূণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভ অবস্থায় স্তন্যদানকালে ন্যাপ্রোক্সেন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এর থেরাপিউটিক ক্লাস কি? এটির থেরাপিউটিক ক্লাস হলো non steroidal anti inflammatory drugs, NSAID। বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।